আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্ট ছাড়াই নরম তুলতুলে ও পারফেক্ট চিকেন শর্মা তৈরির এ টু জেড রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ময়দার ডোটা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি আড়াই কাপ ময়দা, এক চা চামচ লবণ, চার টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার ও কুসুম গরম পানি দিয়ে মেখে নিব। আমি একবারে পানিটা দিয়ে দেওয়াতে আমার পানিটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমি এই পর্যায়ে আরও হাফ কাপ ময়দা অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। তাই আপনারা একবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেবেন। কিছুক্ষণ মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে মাখা হবে রুটিটাও ততটা পরিমাণে সফট হবে। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর যখন ময়দার উপরিভাগটা একদম মসৃণ হয়ে যাবে তখন ময়দাটাকে হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এরপর এটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। এখন আমি মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নিব। তার জন্য প্রায় আড়াইশো গ্রামের মতো হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ টক দই, পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া। এবার এগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি মাংসটাকে ঢেকে ফ্রিজের ভিতর রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে মাংসের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আধা ঘন্টা পর মাংসটাকে ফ্রিজ থেকে নামিয়ে আমি মশলার সাথে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার জালটাকে একদম লো আঁচে রেখে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ভিতরে কাঁচা না থাকে। মাংসটা ভাজার সময় চুলার জালটাকে কখনোই হাই হিটে দেওয়া যাবে না, একদম লো আঁচে রেখেই মাংসটা ভেজে নিতে হবে। এতে মাংসের ভিতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসটা একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব। মাংসটাকে একটা সাইডে রেখে আমি রুটিগুলো বানিয়ে নেব। দেখুন আমার ময়দাটা আগের থেকে একটু ফুলে গিয়েছে। ময়দাটা আমি আবারও মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখান থেকে আমি সাতটা ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার আমি একটা লেচি নিয়ে রুটিটা বানিয়ে নিব। কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম যাতে বানাতে সহজ হয়। আমি রুটিটাকে অনেক বেশি ভারীও বানাবো না, আবার অনেক বেশি পাতলাও করব না। আমরা নর্মালি বাসায় যেরকম রুটি খাই তার থেকে একটু ভারী বানাবো। শর্মা রুটিটা একটু পাতলা বানালেই খেতে ভালো লাগে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কীরকম ভারী বানিয়েছি। আমার রুটিটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ভেজে নিব। তার জন্য চুলায় আমি আগে থেকে তাওয়াটা বসিয়ে রেখেছিলাম। চুলার জালটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে আমি রুটিটাকে ভেজে নিব। চুলার জালটাকে হাই হিটে দিয়ে রুটিটা ভাজবেন না, এতে রুটিটা পুড়ে যেতে পারে। চুলার জালটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিলে রুটির কালারটাও খুবই সুন্দর আসে আর রুটিটাও খুবই নরম হয়। আমি চেপে চেপে রুটিটা ভেজে নিচ্ছি।
আমার রুটিটা ভাজা হয়ে গিয়েছে, এটা তুলে নিব। একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। দেখুন, আমি আগে থেকে যে মাংসগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন। আমার সবগুলো মাংস ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি শর্মাটা বানিয়ে নিব। তার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি। এবার রুটির উপর বেশ কিছুটা পরিমাণ শর্মা সস লাগিয়ে দিচ্ছি। এই শর্মা সসটাও আমার বাসায় তৈরি। শর্মা সসের ফুল রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সসটা লাগিয়ে দেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ মাংস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মাংস দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা গাজর কুচি। এবার উপর থেকে আরও বেশ কিছুটা পরিমাণ শর্মা সস দিয়ে দিচ্ছি, এতে খেতে আরও বেশি মজা লাগবে। এবার দুই পাশ থেকে ভাঁজ দিয়ে একটা টুথপিক দিয়ে আমি গেঁথে দিচ্ছি যাতে খুলে না যায়। তো দেখুন, তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার চিকেন শর্মা।